মৃত্যুর পর মাইয়েতের চুল নখ কাটার হুকুম কি? এ সুন্নাহ, বি ওয়াজিব, সি কাটা উচিত নয়, ডি উত্তম।
আলহামদুলিল্লাহ, আমি এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন সি, কাটা উচিত নয়।
অপশন সি কাটা উচিত নয়, ফ্রিজ করে দেব।
জি, ইনশাআল্লাহ।
স্থির করা হোক সি কাটা উচিত নয়। আপনি যে উত্তরটি দিয়েছেন, মৃত ব্যক্তির চুল নখ কাটার ক্ষেত্রে কাটা উচিত নয়, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা অনেক সময় এই বিষয়টা দেখি যে কোনো মানুষের ইন্তেকালের পরে তাকে সুন্দর করে সাজাবার জন্য অনেকেই আছেন যারা হয়তো নখটা ফেলে দিচ্ছেন অথবা চুলটা কেটে দিচ্ছেন। এই বিষয়গুলো আসলে কখনো উচিত নয়।